আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহিহ বুখারীর মধ্যে এসেছে হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাআররা মিনাল লাইল সুম্মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুম্মা ক্বালা আল্লাহুম্মা গফির লি আও দাআ উস্তুজিবা লাহু আও তাওয়াজ্জা ওয়া সাল্লা কুবিলা সালাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তির রাত্রে ঘুম ভেঙে যায়, যে কোনো কারণেই হোক ঘুম ভেঙে গিয়েছে, হয়তো পেশাব পায়খানার কারণে, অথবা এভাবেই ঘুম আসে না, অথবা স্বপ্নে কোনো কিছু দেখেছে যার কারণে ঘুমটা ভেঙে গেছে, অথবা সে এভাবে উঠছে তাহাজ্জুদ পড়তে, অথবা সে উঠছে সেহরি খেতে ইত্যাদি। তো যে কোনো কারণে যদি সে রাত্রে জেগে যায়, তারপর যদি সে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পরে, তারপর সে যদি বলে হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। অথবা সে যদি কোনো বিষয়ে দোয়া করে তার দোয়া কবুল করা হবে। অথবা সে যদি ওযু করে তারপর সে নামাজ পড়ে, সে নামাজটা কবুল করে নেওয়া হবে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিকিরের কথা জানতে পারলাম, যে জিকিরটি রাত্রে ঘুম ভাঙ্গার পর পাঠ করলে তারপর যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কিছু চাওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন।
যেমন ধরেন একজন মানুষরা ভোর রাতে উঠে সে দোয়া করতেছে, আল্লাহ একটা গাড়ি দাও, আল্লাহ একটা বাড়ি দাও, আল্লাহ দোকানে মাল তুলে দাও, আল্লাহ ঋণগুলো পরিশোধ করে দাও। হাজারো দোয়া করতেছে, হাজারো। আরেকজন পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এই মুহূর্তে রব্বুল আলামিন কি বলবেন? ফেরেশতাকে বলবেন, ফেরেশতা দেখো তো ঠিক এই মুহূর্তে পৃথিবীতে কতজন কতজন দোয়া করে। আল্লাহ এই মুহূর্তে পৃথিবীতে এক লক্ষ মানুষ দোয়া করে। যাও আমার এই বন্ধু আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ে, এক লক্ষ মানুষ দোয়া করে যত কিছু চেয়েছে তাকে তার সবটা দিয়ে দাও। দোয়া করে কয়টা চাবো, কতক্ষণ চাইবো? দোয়া করলে রব বলতে পারেন দাও, নাও বলতে পারেন দিও না, ওকে দিয়ে দাও, অথবা বললেন ওকে দিও না। লেকিন দুরূদ শরীফ বললে রব বলবেন অবশ্যই দিয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আমাদের মুশতাকুন্নবী সাহেব দামাত বারাকাতুহুম তিনি যে বললেন যে শেষ রাতে যদি কোনো ব্যক্তি আল্লাহ আমাকে এটা দাও ওটা দাও ঘর দাও বাড়ি দাও এটা বলে, আর অন্য এক ব্যক্তি যদি বলে যে সে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অর্থাৎ দুরূদ পাঠ করে, তাহলে ওই আগের ব্যক্তির দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে, আর পরের ব্যক্তির দোয়া কবুল হবে। এবং যদি এক লাখ লোক যদি কোনো কিছু চেয়ে থাকে, যে দুরূদ পাঠ করলো তারটা কবুল হবে, এবং এক লাখ লোকে যা চাইছে সেটা ওই যে ব্যক্তি চায় না শুধু দুরূদ পাঠ করছে তাকে দিয়ে দেওয়া হবে। এই ধরনের মন গড়া কথা কোনো হাদিসে নেই। এটা অত্যন্ত দুঃখজনক। তিনি প্রায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন জিকির, দোয়া, দুরুদ উল্লেখ করে মন গড়া ফজিলত বলে দেন, মন গড়া আমল বলে দেন, এবং এগুলি তিনি দেদারসে বলে বেড়াচ্ছেন। অথচ আমি কিছুক্ষণ আগে যে জিকিরটার কথা উল্লেখ করছি, সে জিকিরটা পরে সে জিকিরটা করে আল্লাহ রব্বুল আলামিন নিকটে চাইলে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। তাহলে ওনাকে কে সার্টিফিকেট দিল? আল্লাহ দিতেও পারেন, নাও দিতে পারেন। অথচ সহিহ হাদিসের মধ্যে আছে যে বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিন নিকটে চায় তাহলে আল্লাহ হয়তো উপস্থিত দেন, অথবা তার বিনিময়ে কোনো বিপদ দূর করে দেন, অথবা যে জিনিসটা চাইছে সেটা ইহকালে না দিয়ে পরকালে দিবেন। তাহলে দিতেও পারে না দিতে পারে, উনি এটা কোত্থেকে পাইল? নাম্বার দুই, যে ওই শেষ সাথে দুরূদ পাঠ করলে সারা পৃথিবীর মধ্যে এক লক্ষ বা দুই লক্ষ লোক দোয়া করে, তারা যা চাইছে তা দুরূদ পাঠকারীর জন্য দিয়ে দেওয়া হবে, উনি এটি কোত্থেকে পাইল? এ সমস্ত মন গড়া কথা উচিত নয়। ধর্ম সম্পর্কে এভাবে মন গড়া কথা বলা, ধর্ম সম্পর্কে ভালো করে জেনে বুঝে কথা বলতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ দোয়া দুরূদ জিকির সম্পর্কে অযাচিত এভাবে ফজিলত বর্ণনা করা এবং নিজের মন গড়া কিছু কথা বলে দেওয়া উচিত নয়। সুপ্রিয় দর্শক, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর একটি হাদিস থেকে জানতে পারি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আকাশে এসে তিনি বলেন, কেউ কি এরকম আছো যে রিজিক চাইবে আমি তাকে রিজিক দিব? কেউ কি এমন আছো অসুস্থ সুস্থতা চাইবে আমি তাকে সুস্থ দিব? এরকম এরকম কেউ কি চাউন না আছে আমি তাকে দিয়ে দিব? তাহলে তিনি কিভাবে বললেন আল্লাহ দিতেও পারেন নাও দিতে পারেন, অথচ এটা গুরুত্বপূর্ণ সময় শেষ রাত্র। অতএব মুশতাকুন্নবী সাহেবের উচিত এই ধরনের কথা থেকে বিরত থাকা। যে কোনো দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ সম্পর্কে যে ফজিলত সহিহ হাদিসে এবং গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত হয়ে এসেছে সেগুলি বলা উচিত। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক জেনে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।